কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর। পনেরো বছর আগে এক মেয়ে সন্তান জন্ম নেয় ফরিদপুর সদরের গোয়ালের টিলা নিমাই শেখের পাড়ার নুরুজ্জামান শেখ ও রানু আক্তার দম্পতির ঘরে। এরপর থেকে তাদের আর কোনো সন্তান হচ্ছিল না। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকত। রানু আক্তারের দাবি, ঢাকায় বড় বড় ডাক্তার দেখিয়েও তিনি সন্তান জন্ম দিতে পারছিলেন না, বরং ডাক্তাররা বলেছিলেন তিনি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছেন।
ডাক্তাররা যে করে ওটা মনে করেন ডাক্তারের বাবার শক্তি নাই যে ভালো করবো, বিশ্বাস করতে হইব মা পড়া মালিক আল্লাহ।
মানত করেন সন্তান হলে ছাগল মিষ্টি নিয়ে ঢাকঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে আনন্দ উদযাপন করবেন। চিকিৎসায় রানু আক্তার সাত মাস আগে জন্ম দেন এক ফুটফুটে ছেলে সন্তান। তাই মানত পূরণে রোববার দুপুরে ছেলে ইসমাইলকে সঙ্গে করে ছাগল মিষ্টি নিয়ে ঢাকঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে আসেন তিনি। কবিরাজের হাতে মুখে ভাত দেয়ান ছেলেকে।
আমার পনেরো বছর একটা মেয়ে আছে, তারপরে আর বাচ্চা হতো না। ঢাকা অনেক চিকিৎসা করাইছি, ঢাকার ডাক্তার বলছে আর হবে না, মানে অনেক চিকিৎসা ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় ঘুরছি, কিন্তু বাচ্চা হয় নাই।
মহিলাকে সন্তান ধরে না, অনেক মা বোনেরা আছেন চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করেছেন, বিফল হয়েছে, কাজ হইতেছে না। চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসা, ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে।
অনেক ডাক্তার ডক্টর দেখাইছি, কোনোদিনও বাচ্চা, ডাক্তার বলছে আর বাচ্চা হবে না। সত্য কথা বললাম, তোর বাচ্চা আমি হবো, তারপরে আল্লাহর আছে, তুই আমার কি দিবি তাই কর। তো বলছে আমি যে বাচ্চা হলে একটা খাসি, তোমার সাথে এসে দেখা করি।
অনেক আমি ডাক্তার ভাই আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করছি, ডাক্তারকেও করছি, ধরেন আপনার আইনের লোক, তাকে আল্লাহ দিল চিকিৎসক ইনশাল্লাহ ভালো হয়েছে।
ত্রিশটি নিঃসন্তান দম্পতির ঘরে সন্তান হয়েছে। এছাড়াও বিভিন্ন জটিল রোগের চিকিৎসা দেন তিনি।
সকল রোগেরই চিকিৎসা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সাকসেস হই, কোনোটাই ভুল নাই। আর হ্যাঁ,
আচ্ছা, তারা প্রবাসে আছে, দেশের বাইরে আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা নেয়?
ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি, আল্লাহর রহমতে। প্রবাসে থাক, লন্ডন থাক, আমেরিকান থাক, যে রাষ্ট্রেই থাক, ইনশাল্লাহ তার নামের পর ছবি দেবো, মতি পাঠাইয়া।
আচ্ছা আচ্ছা।
গত দশ বছর ধরে কবিরাজি করে আসছেন।
সময় সংবাদ, মানিকগঞ্জ।